নানা ধরনের দুশ্চিন্তা ও হতাশার কারণে মানুষের মাঝে এক ধরনের চাপ সৃষ্টি হয়। সাধারণত এটাকে মানসিক চাপ বলে। এইসব মানসিক চাপ উত্তরণে ইসলামে রয়েছে অনেক দিক নির্দেশনা, যা মেনে চললে মানসিক চাপ থেকে মুক্ত থাকা যায়। আজকে আমরা জানব মানসিক চাপ থেকে মুক্ত থাকার বিশেষ কিছু উপায়। চলুন জেনে নেওয়া যাক। তার মধ্যে এক নম্বর হলো নিয়মিত কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত মানুষের অন্তরকে প্রফুল্ল করে, কেননা কোরআন তেলাওয়াত মুমিনের প্রফুল্লতার অনন্য উৎস। শুধু তাই নয়, কোরআন তেলাওয়াতে মুমিনের মনের প্রফুল্লতা ও মানসিক প্রশান্তি বাড়াতে সাহায্য করে। কোরআনের আলোয় আলোকিত মানুষ দুনিয়ার সব দুশ্চিন্তা ও হতাশা থেকে মুক্ত থাকে। দুই নম্বর হলো নামাজে যত্নবান হওয়া। যে কোনো বিপদ, মুসিবত, পেরেশানির সময় নামাজের মাধ্যমে প্রকৃত প্রশান্তি লাভ করা যায়, কেননা নামাজের মাধ্যমেই বান্দা মহান আল্লাহর সাহায্য লাভ করে থাকেন। তাই মানসিক প্রশান্তি লাভে নামাজের ব্যাপারে যত্নবান হওয়া খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ ও ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু সে সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজ আদায় করতেন। সাহাবে কেরামও এই আমলে অভ্যস্ত ছিলেন। ছোট থেকে ছোট কোনো বিষয়ের জন্যও তারা নামাজে দাঁড়িয়ে যেতেন, এমনকি জুতার ফিতা ছিঁড়ে গেলেও নামাজের মাধ্যমে সমাধান করতেন। তিন নম্বর হলো বেশি বেশি ইস্তেগফার করা। মানসিক চাপ সামলাতে বেশি বেশি ইস্তেগফারের কোনো বিকল্প নেই। যেসব কারণে মানসিক চাপ বাড়ে তার মধ্যে অন্যায় অপরাধ বেশি করা, অর্থকষ্টে থাকা, সন্তান সন্ততি না থাকা, জীবিকার অপ্রতুলতা ইত্যাদি। এইসবের সমাধানে কোরআনের নির্দেশনা হলো ইস্তেগফার করা। কোরআনে এসেছে, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ। চার নম্বর হলো বেশি বেশি দরুদ পড়া। দরুদ পড়লে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমত নাজিল করেন। এই রহমত মানুষকে যাবতীয় মানসিক চাপ থেকে মুক্ত রাখে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া এমন একটি ইবাদত যে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো তাকদীরের ওপর বিশ্বাস রাখা। সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুর ক্ষেত্রেই মুমিন বান্দা তাকদীরের ওপর বিশ্বাস স্থাপন করে। আর দুঃখ, হতাশা, অভাব অনটন, বিপদ আপদে তাকদীরের ওপর বিশ্বাস থাকলে কোনো মানুষই মানসিক চাপে ভেঙে পড়ে না। তাই মানসিক চাপের সময় মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে তাকদিরের ওপর ছেড়ে দেওয়াই রয়েছে মানসিক প্রশান্তি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের উপর কষ্ট দিলে তিনি ছাড়া অন্য কেউ তা মোচন করতে পারে না, আর আল্লাহ যদি তোমার মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ পরিবর্তন করার কেউ নেই। সূরা ইউনুস। ছয় নম্বর হলো আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। মানসিক অশান্তি থেকে মুক্ত থাকতে মহান আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুলের বিকল্প নেই, কেননা তিনিই বলেছেন যে মহান আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল বা ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ সহ সবার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, কর্মক্ষেত্রের সব মানসিক চাপ থেকে মুক্ত থাকতে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে করার তৌফিক দান করুন। কুরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার মাধ্যমে মানসিক চাপ মুক্ত জীবন করার তৌফিক দান করুন। আমিন।